গ্রাম বাংলার ঐতিহ্যবাহী অন্যতম পিঠার মধ্যে পাকান পিঠা একটি অন্যতম পিঠা। কোনো প্রকার চাউলের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করার ঝামেলা ছাড়াই শুধুমাত্র ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠা ভাঙার আওয়াজেই বুঝতে পেরেছেন পিঠাটা কতটা মচমচে, আর এইরকম মচমচে পুরো মাস জুড়ে থাকবে। আর এদিকে ফ্রেশ নারকেল কুড়া বের করতে গিয়ে আমরা নারকেলের এক অংশ প্রায় ফেলে দিই, আর সেই অংশের নারকেল দিয়েই এই পিঠাটা আজকে আমি তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে নারকেল কুড়া নিয়েছি, আর এই নারকেল কুড়াটা হচ্ছে আমরা ফ্রেশ নারকেল কুড়াটা বের করার পর নারকেলের মধ্যে অনেকটা নারকেল রয়ে যায়, সেই অংশটা অনেকেই ফেলে দিয়ে থাকেন। খেয়াল করে বুঝতে পারবেন, আমরা যখন নারকেলটা দা বটি দিয়ে তুলে খাই তখন কিন্তু কালো অংশ সহই খেয়ে নিই, তাহলে সেই কালো অংশ কিন্তু অবশ্যই খাওয়ার যোগ্য। আমি কিন্তু এই অংশটা আলাদা করে বিভিন্ন ধরনের রেসিপিতে ব্যবহার করে নিই, আপনারা চাইলেও এই কাজটা করতে পারেন। এতে করে কিন্তু আমাদের নারকেলটা একদমই নষ্ট হবে না। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে আমি নারকেল কুড়াটা নিয়ে নিচ্ছি। এখানে আমাদের 2 কাপের মতো নারকেল কুড়া হয়েছে। চলুন তাহলে দেখে নিন বাদ বাকি কী কী উপকরণ লাগছে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন যার যার স্বাদ মতো। এবার আমাদের লাগছে 2 চা চামচ গুঁড়ো দুধ। পাউডার মিল্কটা এখানে সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা বেশি আসে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাউলের গুঁড়া। এখানে আমি শুকনো চাউলের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে ভিজা চাউলের গুঁড়াটাও দিতে পারেন। এবার আমি সমস্ত উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের এখানে লাগবে 1/4 চা চামচ এলাচের গুঁড়া। আপনারা চাইলে এখানে আস্ত এলাচ ফাটিয়ে দিয়ে দিতে পারেন। এবার আমি সমস্ত উপকরণ খুবই ভালোভাবে মেখে নেব। ততক্ষণ মেখে নেব যতক্ষণ না সমস্ত উপকরণের মধ্যে আঠালো একটা ভাব তৈরি হচ্ছে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমাদের মাখানো কিন্তু একদমই পারফেক্ট। এবার এই ডোটা আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, আর এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে এক এক করে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি বাদবাকি উপকরণ। আমাদের লাগবে হাফ চা চামচ চিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে 2 টেবিল চামচ চাউলের গুঁড়া দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর 2 টেবিল চামচ রান্নার সাদা তেল। এবার আমি খুব ভালোভাবে ময়দাটা ময়াম করে নেব। প্রথম অবস্থায় একটু শুকনো শুকনো মনে হলেও মাখতে মাখতে ময়দাটার মধ্যে এমন একটা ভাব চলে আসবে। ময়দাটা মুঠো করে চাপ দিলে দলা পেকে যাবে, আবার চাপ দিলে ভেঙে যাবে। এমতো পর্যায়ে চলে আসলে বুঝতে হবে আমাদের ময়ামটা পারফেক্ট। এবার আমি নিয়ে নিচ্ছি 1 কাপ নর্মাল পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিব। সম্পূর্ণ পানিটা একসাথে দিলে ময়দাটা মাখা নরম হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি ডোটা কিভাবে মেখে নিচ্ছি। ঠিক সেম প্রসেসে আপনারাও মেখে নেবেন। প্রায় 3 থেকে 4 মিনিট সময় ধরে মাখার পর আমাদের ডোটা কিন্তু পারফেক্টভাবে প্রায় মাখা হয়ে গেছে। আর আমাদের এই দিকে কিন্তু পানি অনেকটাই রয়ে গেছে। আমাদের এই ডোটা প্রায় রুটির ডোর মতোই তৈরি হবে, একদমই শক্ত না, আবার একদমই নরম না। এবার এই ডোটা আমি ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি নারকেল মাখাটা চুলায় দিয়ে দিলাম। এবার চুলাটা জ্বালিয়ে দিয়ে মিডিয়াম টু নো হিটে আমাদের নারকেলের পুরটা তৈরি করে নিতে হবে। আর এই পুরটা তৈরি করতে হবে একদমই অল্প আছে, অল্প আছে একটু সময় নিয়ে এই পুরটা যদি তৈরি করা যায়, নারকেলের মধ্য থেকে খুব সুন্দর একটা সেন্ট বের হয় আর সেই সাথে খুব সুন্দর একটা কালারও চলে আসে। নারকেলের পুরটা তৈরি করার 3 থেকে 4 মিনিট পর নারকেলের মধ্যে থেকে পানিটা একদমই শুকিয়ে গেছে, হালকা হালকা ভিজে ভিজে রয়েছে। এই পর্যায়ে আসলে আমাদের নারকেলের পুরটা নামিয়ে নিতে হবে। আর সেই সাথে কিন্তু নারকেলের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। নারকেলের পুরটা নামিয়ে নিয়ে আমি একটু হালকা ছড়িয়ে একটু ঠান্ডা করে নিব। তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা একটু ঠান্ডা করে নিয়ে পিঠার জন্য রোল তৈরি করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে রোলটা তৈরি করে নিচ্ছি। আর যদি আপনাদের হাতে একদমই গরমের তাপ সহ্য না হয়, তাহলে প্রথমে হালকা একটু চাপ দিয়ে তারপর প্লেটের উপরে রেখে এইভাবে সমান করে রোলগুলো তৈরি করে নিতে পারেন। এতে করে কিন্তু আপনাদের হাতে গরমের ভাবটা একটু হলেও কম লাগবে।
এক এক করে সবগুলো রোল আমি এইভাবে তৈরি করে নিয়ে তারপর ফিরে আসলাম। আমি এই রোলগুলো একটু বড় করে করেছি, পিঠাগুলো আমি একটু বড় বড় করে তৈরি করব। আপনারা চাইলে ছোট করেও তৈরি করতে পারেন। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার আমি রেস্টে রাখা ডোটা নিয়ে 2 থেকে 3 মিনিট আবারও মথে নিব। এতে করে আপনারা বুঝতে পারবেন ডোটা আগের তুলনায় অনেকটা নরম ও সফট হয়ে গেছে। এবার এই ডোটা আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। বোর্ডের উপরে ডোটা নিয়ে আমি একটা ছুরি নিয়ে নিচ্ছি আর এই ছুরি দিয়ে বোর্ডের উপরে ডোটা কয়েক ভাগে ভাগ করে নেব। দেখে বুঝতে পারছেন আমি ডোটা কিভাবে ভাগ করে নিচ্ছি, একইভাবে আপনারাও ভাগ করে নেবেন। এবার এই ডো থেকে একটা ডো নিয়ে বাদবাকি ডোগুলো সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই হাতে রাখা ডোটা উপর থেকে নিচে গুজে গুজে একটা গোল্লা তৈরি করে নিতে হবে। এবার এই গোল্লাটা আমি বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি আর সেই সাথে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এই গোল্লার উপরে ও নিচে কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। তো আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা কিংবা ময়দা দিয়েও রুটিটা এইভাবে বেলে নিতে পারেন। আমার রুটিটা বেলা হয়ে গেলে তারপর ফিরে আসছি। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। আর এই রুটিটা একদমই পাতলা হবে না আর একদমই মোটা হবে না। আমরা যেভাবে নর্মাল রুটি তৈরি করি তার থেকে সামান্য মোটা হবে। এবার এই রুটির উপরে নারকেলের একটা পুর দিয়ে ঠিক এইভাবে মুড়ে দিতে হবে। দেখে বুঝতে পারছেন কিভাবে আমি এই কাজটা করছি। সামনের দিকটা ঠিক হাত দিয়ে চেপে চেপে এইভাবে আটকে দিচ্ছি। এই কাজটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে, এত বুঝিয়ে বলার মতো কিছু নেই। এবার আমি একটা পিৎজা কাটার নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো সাইড দিয়ে কেটে নিতে পারেন। আমি পিঠাটা সামনে থেকে এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে পিঠাটা কেটে নিচ্ছি। আর পিঠার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর সেম প্রসেসে এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার প্রত্যেকটা রুটি থেকে 3টা করে পিঠা তৈরি হয়েছিল, আর বাদ বাকি যে অংশটা ছিল সেটা থেকে আমি আবারও রুটি তৈরি করে আবারও কয়েক পিস পিঠা তৈরি করে নিয়েছি। ঠিক এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিয়ে তারপর আমি ফিরে আসব। আর এই পিঠাগুলো তৈরি করার সময় সামনের ডিজাইনটা আমার এত বেশি ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন পিঠা তৈরি শেপটা কতটা সুন্দর এসেছে। আর এক এক করে সেম প্রসেসে সবগুলো পিঠা তৈরি করে নিয়ে ফিরে আসলাম। এবার আমি চলে যাব পরবর্তী স্টেপে। চুলায় একটা কড়া বসিয়ে তার মধ্যে আমি নিয়ে নিয়েছি সয়াবিন তেল। আর এই তেলটা আমি মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলে আমি এক এক করে বেশ কিছু পিঠা ছেড়ে দেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব বেশি গরম না হয়। অনেক বেশি গরম তেলে পিঠাগুলো ছাড়লে উপর থেকে জলদি কালার চলে আসবে, পিঠাটা কিন্তু একদমই ক্রিসপি হবে না। তো মাঝারি আঁচে পিঠাগুলো তৈরি করতে হবে। প্রায় 1 মিনিটের মতো পিঠার মধ্যে কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। 1 মিনিট পর পিঠাগুলো এইভাবে উল্টে পাল্টে সরিয়ে দেওয়া যাবে। প্রথম অবস্থায় পিঠাগুলো নাড়া দিলে কিন্তু পিঠাগুলোর মুখ খুলে যেতে পারে, ফলে নারকেলের পুরটা বের হয়ে পুরো তেলের মধ্যে ছড়িয়ে যেতে পারে। এজন্যই প্রথম অবস্থায় 1 মিনিটের মতো অল্প আঁচে পিঠাটা কুক করে নিতে হবে। তো বন্ধুরা, একটু পর পর এবার পিঠাগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। এতে করে পিঠাগুলোর সব দিক দিয়ে পারফেক্টভাবে একই রকম কালার আসবে আর সেই সাথে পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর অবশ্যই খেয়াল করে মাঝারি আঁচে পিঠাগুলো তৈরি করতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার রেসিপি যদি আপনার ভালো লাগে, তাহলে প্রথমে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর নতুন যদি কোনো রেসিপির আবদার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার সাধ্য মতো রেসিপি শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু প্রায় কেটে গেছে 6 থেকে 7 মিনিট। আর এদিকে আমার পিঠাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আর আপনারা চাইলে পিঠাগুলো এই পর্যায়ে তুলে নিতে পারেন, আবার চাইলে আরও একটু কালার করেও তুলে নিতে পারেন। তবে আমার পছন্দসই কালার মতো ভাজা হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। সবগুলো পিঠা তেল ঝরিয়ে আমি পিঠাগুলো তুলে নিব। আর এভাবেই এক এক করে সবগুলো পিঠা ভেজে নিয়ে একটু ঠান্ডা করে তারপর ফিরে আসলাম। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই পিঠাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এবার আমি এক এক করে পিঠাগুলো তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলোর মুখ কিন্তু কোনোভাবে খুলে যায়নি আর কোনোভাবে কিন্তু একটুও নরম নেই। সবগুলো পিঠাই কিন্তু খুবই মুচমুচে আর খুবই সুন্দর কালার এসেছে। এবার আমি দুটো পিঠা তুলে আপনাদের আওয়াজটা শুনিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে।
আওয়াজ শুনে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। এবার একটা পিঠা আমি চাপ দিয়ে ভেঙে দেখাচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা কতটা রসালো। তো বন্ধুরা, এভাবেই আপনারা আমার রেসিপি ফলো করে পিঠা তৈরি করে খেতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।